Good morning, good morning, শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো চৈত্র সেলে কি বাজার করেছি, মার্কেটটা তো তোমাদেরকে ঘোরাবো, প্লাস কি বাজার করেছি আর চৈত্র জন্য কি রান্না করছি। বোনের বাড়িতে মাছ মাংস তো করেই থাকি, তো বোন তো সেরকম শরীর অসুস্থ বলে প্রায় সময় অসুস্থ থাকে বলে কিছু করে খাওয়াতে পারি না সেরকম। তো আজকে একটা মিষ্টি করব, তোমাদের কাছে দেখাবো, সবাই প্লিজ দেখতে থাকো আজকে ব্লগটা। মর্নিং ব্লগ বলি আমরা, মেয়েদের সকালে ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়তে হয়, তো যতটুকু পারি অল্প করে দেখানোর চেষ্টা করি। ক্যামেরাটা তো নিজের হাতে ধরি। পুজো শেষ হলো, দেখো ঠাকুর ঘর থেকে তোমাদের দুটো কথা বলি। সবাইকে welcome, সু সবাইকে welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই মাত্র পুজো হলো, তো আজকে ব্লগটা এখানে থেকে শুরু করছি বন্ধুরা। দেখো পুজো ঠাকুর ঘরে আছি, পুজো কমপ্লিট হওয়ার পরে অনেক দিন থেকে বোনের একটা ইচ্ছে, সেই ইচ্ছেটা কি ইচ্ছে তোমাদের সবাই বলবো, আর চৈত্র সেলের কি বাজার হয়েছে সেটা দেখাবো তোমাদেরকে। আর চৈত্র মাসেই আজকে মিষ্টান্ন একটা কিছু করব, তো করে খাওয়াবো বোনকে, সেটাই দেখাবো তোমাদেরকে। বন্ধুরা সবাই লেগে থাকো, পাশে থাকো, সবাইকে welcome. সবাই একটু সাপোর্ট করো, যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে তারপরে দেখতে থাকো। তো চলো বন্ধুটা বন্ধুরা স্টার্ট করি, কি বানাচ্ছি। সকালবেলাই বানাবো আজকে, ঘুম থেকে উঠেই আজকে এই পুজো টুজো দেওয়ার পরে এটা বানাবো আজকে। রোজ রোজ হয় না করা, আজকে দিন স্থির করেছি যে আজকে করবই। বন্ধুরা তোমাদেরকে বললাম কি করব, একটু লবণ, খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, লবণ দিলাম, জল দিয়েছি, দেখো জল জল বসিয়েছি। কি করব করতে করতে বলবো, সব যদি আগেই বলে দিই তাহলে তোমাদের আর দেখার আগ্রহ থাকবে না। তো বন্ধুরা চলো, জল গরম হয়ে এসছে, এইবার দিব হলো চালের গুঁড়ি। এটা গোবিন্দভোগ চালের গুঁড়ি আছে। ভালো করে গ্যাসের ফ্লেমকে এবার কিন্তু বন্ধ করে দেব। চলো বন্ধ করে দিলাম, এবার নামিয়ে নিব। এখন গরম গরম আছে, হাত দেওয়া যাবে না। বন্ধুরা সবাইকে welcome, দেখতে থাকো। এটাকে মাখাতে হবে, গরম একদম ধরবে না কিন্তু, গরম আছে বাবা, ভালোই গরম আছে। হালকা উষ্ণ উষ্ণ অবস্থায় মাখাতে হবে।
মোলায়েম হবে, সফট হবে, মোলায়েম হবে। এটাকেও ধরা যাচ্ছে না, আর গরমে এটা হাত দেওয়া যাচ্ছে না। এটা পাত্রটার উপরে বসাই, লড়বড় করবে না। এটাকে একটু ঢেকে রেখে দেবো। এটা রেডি হয়ে গেছে, দেখো। এটা ঢেকে রাখি, না তো শুকিয়ে যাবে ঢেকে না রাখলে। খোয়া ক্ষীরটাকে গ্রেট করব। হুম, রেখে দাও। কম পড়ে গেছে, কম পড়ে গেছে। খোয়া ক্ষীরটার মধ্যে দুধ আর চিনি দিয়ে এটাকে একটু শুকনো করে নেব, পুর ভরার জন্য এটা রেডি করলাম বন্ধুরা। খোয়া ক্ষীরটাকে দেখো এইভাবে করে নিলাম, আর পাশে খোয়া ক্ষীর রাখলাম। কি করব দেখতে থাকো। আর এখানে দুধ জাল দিয়ে বসিয়ে দিতাম। দুধ আগে খাওয়া আগে অল্প করে জাল দিয়ে রেখেছিলাম, আর এখন এই যে বড় পাত্রটাই জাল হোক এটির মধ্যে। কেন করলাম, এখানে ক্ষীর লেগে আছে তো, তার জন্য এই ক্ষীরের ইসে জাল দিচ্ছি বন্ধুরা। তখন সিম হিটে জাল হোক, আর এদিকে চলো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তখন আগে বিভক্ত করে নিলাম।
গোল গোল করে সবগুলোকে লেচি কেটে নিলাম।
হ্যাঁ, চালের আটার। এবার হচ্ছে
চালের আটার যেটা পুর বানিয়ে রেখেছিলাম, এবার লেচি কেটে পাক খাইয়ে গোল গোল করে নিচ্ছি।
ভাগ করাগুলোকে সব করে গোল গোল করে একদম সবটা করে নিচ্ছি। এবার
বন্ধুরা, অনেক দিনের বোনের ইচ্ছা তো ছিল যে আমাকে দুধ পুলি করে খাওয়াবি, বহুদিন আগে বলেছিল, তো সময় হয়ে ওঠা হয় না, আসা হয় না।
তো আপনি ফ্ল্যাটটা কি সেল করছেন? হ্যাঁ, তো তো আমাকে একটু দেখাতে হবে ফ্ল্যাটটা দেখবো আমি। ও
তো আজকে সময় করে এই চৈত্র মাসেই তোমাদের কাছে এই দুধ পুলি করা দেখালাম।
ও তাহলে কাউকে দিয়ে কি দেখানো যাবে না?
প্লাস আমি অনেকবার করেছি, তো বোনেরকে আমি করে খাওয়ালাম এই প্রথমবার।
আপনার ছেলে মেয়ে বা কেউ আছে?
তাকে এক একটা শেপ নিয়ে গড়ে নিচ্ছি সুন্দরভাবে, হাতে গোল গোল বাটির মতন করে, আর ক্ষীরের পুরগুলো ভেতরে ভরে নিচ্ছি।
তাহলে কি আপনি থাকলে আপনার আপনি সুস্থভাবে দেখা যাবে? আচ্ছা, তো কবে নাগাদ ফোন করবো আপনাকে?
বন্ধুরা, এর আগে অনেকবার দিয়েছি, বোনকে করে খাওয়ানো হয়নি বলে, আর চৈত্র মাসে তো এই আছি বলে তো সবগুলো রেডি করে নিলাম,
ঠিক আছে।
তো চলো বন্ধুরা, সব রেডি করে নিয়েছি।
তার জন্যই বানানোও সব হয়ে গেল আর করে খাওয়া হয়ে গেল।
এই দেখো বানালাম বানালাম এতক্ষণ ধরে।
বন্ধুরা, ক্ষীরগুলো সব আমি বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম।
তো চলো কি করছি এরপরে করছি কার জন্য
চলো এবার দুধ জাল হচ্ছে, দেখো এক এক করে।
তোমাদের দেখাবো। এক এক করে দুধ ফুটবে আর এইভাবে দেবো, এতেই সেদ্ধ হবে। কিন্তু দুধ পুলি পিঠে বানালাম চৈত্র মাসে, বোনের বাড়িতে এসে বোনকে খাওয়াবো, ভগ্নিপতি বোন বোনপো সবকে খাওয়ানোর জন্য। বন্ধুরা এক এক করে সব দিয়ে দিচ্ছি। এক কিলো দুধকে শুকিয়ে, দেড় কিলো দুধকে শুকিয়ে কিন্তু একটু এরকম ঘন করে নিতে হবে, কিন্তু আগে থেকে জাল দিয়ে তোমরা ঘন করে নেবে। হ্যাঁ, আর এটা ফুটবে, এতেই সেদ্ধ হবে। হাই হিটে দেখো দিয়ে দিয়েছি, হাই হিটে কিন্তু এটাকে ফুটবে, এতেই সেদ্ধ হবে। কি কি দিচ্ছি তোমরা সাথে থাকো। হ্যাঁ, চিনি দেখো বন্ধুরা, মিষ্টি দিয়ে দেবো হচ্ছে এই দেখো নলের গুড় দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো হবে। চৈত্র মাসের দুধ, এখন তো এই সিজন না, অফ সিজনে করছি, কিন্তু খেতে অত ততটাই টেস্ট হবে বন্ধুরা। এই খেজুর গুড়টাও দিচ্ছি, কালারটা ভালো আসবে বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর, যা টেস্টি করে বানাচ্ছি বন্ধুরা, অপূর্ব স্বাদ। চৈত্র মাসে খেয়ে একবার দেখো বানিয়ে, এর স্বাদ কি মাঘ মাসের পৌষ মাসের সংক্রান্তির থেকে বেশি স্বাদ। অপূর্ব অপূর্ব। এবার দেখো, এইবার আমার রেডি। দেখো কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর কালার। আরও আমি পাঁচ মিনিট রাখবো, আর এটাকে চাপা দিয়ে রাখলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হয়ে যাবে আর সেদ্ধ হবে ভালো। তো আমি পাঁচ মিনিট পরে আসছি। এই যে দুধ পুলি পিঠে বানিয়েছিলাম যে, উফ এত সুন্দর জমে ক্ষীর হয়ে গেছে একদম দুধ পুলি পিঠের। এই চৈত্র মাসের সেলে এই সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হবে এখন, তা দেখাচ্ছি তোমাদের। দেখো জমে ক্ষীর, আর খেতে যা লাগবে না, ও আর প্রত্যেকটা দেখো তো বন্ধুরা, রসমালাই মনে হচ্ছে কি কি ক্ষীরের রসমালাই, দুধ পুলি পিঠে না, সেই তিন রকম শেপে করেছিলাম। দেখো সাজিয়ে নিলাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও।
রবিবারের মার্কেট, রবিবারের মার্কেটটা দেখো কেমন ভিড়, কোথায় দেখো বন্ধুরা জানাও। দেখা দেখা কোথায় আছি, কোথায় আছি বলো, কমেন্ট করো। একদম দোকানে এসে পরে নিয়েছি, পরে নিয়ে দেখো কেমন লাগছে তোমরা। এটা চৈত্র সেলে নিলাম বাজারটা, দোকানে এসে পুরো হাতি বাগানে এসেছি, ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। বেশি দাম না, খুব কম দামের মধ্যে ফাইভ হান্ড্রেড। ওকে ঠিক।